ছাত্রলীগ সিগারেট খায় না, বরং প্রয়োজনে গাঁজা খায়।
ছাত্রলীগের একটি ছেলে কখনো স্মোক করেছে, সিগারেট হাতে দিয়েছে, এই ইতিহাস যদি কেউ দেখাতে পারে, আমি নিজেই আমার জায়গা থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে বিদায় নেব।
পর্দায় যাকে দেখা যাচ্ছে তিনি রাজশাহী জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন অমি। রাজশাহীর কাটাখালীতে ক্ষমতাসীন দলের এক নেতার রাজনৈতিক কার্যালয়ে সদল বলে চলছে তার ফেন্সিডিল সেবন।
ছিল যে কমিটি দিয়ে দিতে হবে এরকম।
রাজশাহী মেডিকেল কলেজে ২৭তম বিডিএস ব্যাচের এই শিক্ষার্থী চলতি বছরের ফেব্রুয়ারিতে জেলা ছাত্রলীগের দায়িত্ব নেন। সেই থেকে তার বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে প্রতারণা আর টাকা হাতিয়ে নেয়ার একাধিক অভিযোগ।
ছাত্রলীগের একটি ছেলে কখনো স্মোক করেছে, সিগারেট হাতে দিয়েছে, এই ইতিহাস যদি কেউ দেখাতে পারে, আমি নিজেই আমার জায়গা থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে বিদায় নেব।
কথাটা শুনলে আঁতকে উঠতে পারেন, কিন্তু কথাটা আমার নয়। কয়েকদিন আগে রাজশাহী জেলাতে একজন দায়িত্বশীল মাদক সেবন করা অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়েছে। জাতি চিন্তা করে আজকে হচ্ছেটা কি? আমাদের দেশে বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছে, কিছু ছাত্র সংগঠন এমনও রয়েছে যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা প্রতিদিন ইসলামী সাহিত্য পড়াশোনা করে, গবেষণা করে। আবার এমনও ছাত্র সংগঠন এদেশে রয়েছে যে ছাত্র সংগঠনগুলো নারী ধর্ষণ করে ককটেল পার্টিও করে থাকে। তার মানে কে ভালো আর কে খারাপ এটা আমি বলবো না, বরং বলার বিষয় হচ্ছে আপনাদের চেহারাগুলো আয়নার সামনে একটু দেখুন কেমন আপনারা, তাহলে নিজেরাই বুঝতে পারবেন আপনি ভালো না খারাপ। আয়নার সামনে দাঁড়ালে আয়না আপনাকে প্রমাণ করে দিবে আপনি কতটা ভালো। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আল্লাহর একজন পয়গম্বর ছিল, নাম হচ্ছে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু সন্তানাদি যখন হয় না, আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক সব কিছু তুমি পারো, বয়োবৃদ্ধ হয়ে গেলাম, বংশের কোনো প্রদীপ থাকবে না এমনটাও হয়ে যাচ্ছে। ও মালিক, তুমি কি আমারে একটা সন্তান দিতে পারো না?
স্বামী স্ত্রী মিলে গভীর রজনীতে আমার আল্লাহকে সেজদা দিয়ে নামাজের মুসাল্লায় বসে দুটি হাত তুলে দিয়ে আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্দে আর ডাক দে বলে, মালিক আমারে তুমি একটা নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, পয়গম্বর আপনি যেহেতু আমার উপর বিশ্বাস ইস্তেকামাত করেছেন, সুতরাং আপনার টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা নেক সন্তানের সুসংবাদ দিলাম, আর ওই সন্তানের নামও রেখে দিলাম, নাম হবে ইয়াহিয়া। আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরও আমার আল্লাহ ছাড়া কারো কাছে কিন্তু সন্তান চায় নাই। আর আমাদের দেশের কিছু মা বোন, কিছু বাবার মাথা এত খারাপ হয়েছে, ওরে 4-5 বছর যদি সন্তান না হয় তাহলে দেখবেন ওদের মাথা খারাপ। কেউ গরু খাসি রান্না করে অথবা গরুর গলায় মালা দিয়ে দেখবেন ঢোল তবলা বাজিয়ে বাজিয়ে বাবার দরবারে যাচ্ছে। যদি ডাক দিয়ে বলেন কই যান, বলে হুজুর আপনি তো জানেন না, 5 বছর বিয়ে করেছি, কোনো বাচ্চা কাচ্চা হয় না, এজন্য বাবার দরবারে যাচ্ছি। হায় রে বাবা, বাবার ব্যবসা যে এত দামি বলার মতো কোনো কায়দা নাই। এদেশে দুইটা ব্যবসার কোনো লস নাই। এক হলো ইরি ধান, যে সকল কৃষকের আছে ইরি ধান, এদের কোনো লস নাই। আর হচ্ছে মুড়ি ধান, যে সকল পীরের মুরিদ আছে, এর মুরিদ যদি 1000টাও থাকে, আরে ব্যবসা এত উন্নত, 1000 জন যদি 1000টা মুরগি দিয়ে যায়, ওই পীরের কি আর মুরগি কিনে খাওয়া লাগে? এমন একটা বাজার তৈরি করে নিয়েছে। অথচ আপনার একটু চিন্তা করা দরকার, একটা কুকুর 7টা 8টা 10টা পর্যন্ত বাচ্চা হয়, কোনো ওর বাবা লাগে না, আর আপনার একটা সন্তান হওয়ার জন্যই বাবার দরবারে যাওয়া লাগে। তার মানে আপনার আকীদা কুকুরের চাইতেও খারাপ। আপনি একজন হক্কানি রব্বানি আল্লাহর ওলির কাছে যাবেন, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা মানুষের কাছে সহবতে যাবেন, দোয়ার জন্য যেতে পারেন, কিন্তু একজন মহিলা বেপর্দা হয়ে আপনি আর একজন বাবার কাছে যাচ্ছেন, আর আপনার বউটাকে পর্দার ভিতরে ঢুকিয়ে বাবার সামনে এক রুমে ঢুকিয়ে দিয়ে আপনি যে বাহিরে এসে বসে বসে ভাবছেন যে বাচ্চা হবে, আপনার বউ আর ওই বাবা যে কি করছে আল্লাহ জানে আর আপনি জানেন। ওই সন্তান যে কার হবে এটা শুনলে আর বুঝলে আপনার মাথা খারাপ হয়ে যাওয়ার কথা।
এ মুসলমানের সন্তানেরা, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পৃথিবীর জমিনে আসলেন, তিনি মুসলমান হওয়ার কারণে, অন্যদিকে তিনি নবী হওয়ার কারণে, তিনি মানুষদেরকে ইসলামের দিকে যখন দাওয়াত দেয়, ইসলামের সুশীতল বাণী দিকে যখন মানুষেরা দৌড়াইয়া দৌড়াইয়া আসে, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জনপ্রিয়তা যখন বেড়ে যায়, ওই সময় জালেম বাদশা ছিল, ইহুদিদের ভিতরে যিনি জালেম বাদশা ছিলেন, তিনি বুঝতে পারলেন আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে দাওয়াত দিচ্ছে কালিমার, এইভাবে যদি কালিমার দাওয়াত চলতে থাকে, এইভাবে যদি কালিমার প্রচার প্রসার চলতে থাকে, অদূর ভবিষ্যতে হুজুরের হাতে ক্ষমতা চলে যাবে। আর যাই হোক না কেন হুজুরের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। আজকেও পৃথিবীর জমিনে দেখি, এই পৃথিবীর জমিনে সবাই জানে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা মানুষগুলো ভালো, কিন্তু হুজুরদের বিরুদ্ধ করার কারণ একটা মাত্র কারণ, ওই জালেমেরাও জানে হুজুররা ভালো মানুষ, মিথ্যা কথা বলে না, কোরআনের সত্য কথা বলে, কিন্তু হুজুরদের যদি মেনে নেই মাগার তাহলে কিছুদিন পর আমাদের চেয়ার থাকবে না। এই চেয়ারের ভয়ের কারণে দেখবেন জালেমেরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালাদের বিরুদ্ধে চারণ করে, কারণ কোরআনের পাখি এর চাইতে ভালো মানুষ নাই। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, তিনি জীবন্ত আল্লাহর ওলি, তার কথার ভিতরে যে জাদু নাই বরং মধু রয়েছে। এই পৃথিবীর জমিনে জীবন্ত আল্লাহর ওলি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, যার মুখের পবিত্রতার কারণে, যার মুখের পবিত্র বাণীর কারণে এই পৃথিবীর জমিন প্রমাণ পেয়েছে, তার তাফসির কোরআনের মাহফিলগুলোতে চোর, ডাকাত, লুচ্চা, বদমাইশ, অনেক ডাকাত পর্যন্ত তার কোরআনের বাণী শোনার কারণে ওই মানুষগুলো তওবা পড়ে ভালো হয়ে যায়। যে মানুষটার হাতে হাত রেখে হাজার হাজার বিধর্মী পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়, এই মানুষটা যে ভালো মানুষ, জালেমেরা এটা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে, কিন্তু তারা জানে যদি এই মানুষটাকে ছেড়ে দেওয়া হয় মাগার আমাদের গদি থাকবে না। এই জন্যই হুজুরকে আজকে বন্দি রাখা হয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহি সালাতু ওয়াস সালামের জনপ্রিয়তা যখন বাড়ে, ইহুদি জালেমেরা চিন্তা করে যে কোনো কায়দায় হুজুররে থামানো লাগবে। তারা গভীর ষড়যন্ত্র স্বীকার করে ফেলল।
যে কোনো কায়দায় নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলে, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। এই পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ কৌশল অবলম্বনকারী আমার আল্লাহ। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ইহুদিরা পায়তারা করতেছে। এই পৃথিবীর জমিনে যত জাতি আছে তার ভিতরে সবচাইতে অবৈধ জাতি, বাঁকা জাতি বলে যদি কোনো জাতি এই পৃথিবীর জমিনে থাকে সেটা হলো ইহুদি। মুসা নবী ছিলেন রাগী নবী, এর উম্মতেরা ছিল ইহুদি। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে যদি বলতেন জাতির লোকেরা ডানে যাও, এরা যাইতো বামে। এদেরকে যদি বলতো বামে যাও, এরা যাইতো ডানে। এত জাত তেরা ছিল এরা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম যখন বলে তোমাদের যুদ্ধে যাওয়া লাগবে, এই ইহুদি জাতি এত বাঁকা জাতি ছিল, তারা ডাক দিয়ে বলে, পয়গম্বর যুদ্ধ যদি করা লাগে আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, যখন যুদ্ধে আপনারা বিজয়ী হবেন তখন আমরা এসে উল্লাস করব। তার মানে ইহুদি জাতটাই খুব বাঁকা জাত। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দেওয়ার কারণে ইহুদিরা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে কোনো কায়দায় তারা আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে। একটা ঘরের ভিতরে তারা বন্দি করলো, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করে ফেলবে। আকাশ বাতাস ফেরেশতা মণ্ডলী সবাই চোখের পানি ফেলে কান্দে। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন্ত যখন হত্যা করে ফেলে দেয়, ফেরেশতাকুল আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, তোমার পয়গম্বরকে ইহুদিরা আজকে মেরে ফেললো, তুমি তো চাইলেই বাঁচাতে পারতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমি আমার যে সকল বান্দাকে ভালোবাসি, আমি আমার যে সকল বান্দাকে মনোনীত করি, যে সকল বান্দাকে আমার কাছে আনতে চাই, ওই সকল বান্দাদেরকে আমি আল্লাহ শাহাদতের মৃত্যু দিয়ে ওই মানুষগুলোকে, ওই পয়গম্বরগুলোকে আমার নিকটে নিয়ে আসি।
ইহুদিদের এই অভিশপ্ত জাতি এই পৃথিবীর জমিন থেকে অসংখ্য নবীদেরকে হত্যা করেছে, যার সর্বশেষ শিকার হয়েছিলেন হজরতে ইয়াহিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। একটা জাতি কতটা খারাপ হলে নবীকে পর্যন্ত হত্যা করতে পারে। এই নবী হত্যা করার কারণে অভিশপ্ত জাতি এতটা খারাপ হয়ে যায় আমার আল্লাহর কাছে, যার কারণে আজও পৃথিবীর জমিনে তাকিয়ে দেখেন এই ইহুদি জাতি এখন পর্যন্ত তারা ভবঘুরু। এদের জন্য কোনো রাষ্ট্র পৃথিবীর জমিন অনুমোদন করে না। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের বুকে ইহুদিরা মাথা চাড়া দিয়ে উঠেছে, কিন্তু এদের কিন্তু বৈধভাবে কোনো নাগরিকত্ব নেই, এদের কোনো বৈধভাবে কোনো রাষ্ট্রও নেই, এরা জন্মগতভাবে ভবঘুরো। তার মানে নবীদেরকে যারা মারে এরা ইহুদি সম্প্রদায়, যারা নবীর আওলাদকে মারে এরা ইহুদি সম্প্রদায়, যারা নবীর উত্তরসূরি আলেমদেরকে মারে এরা ডিজিটাল নব্য ইহুদিদের দালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে সকল ইহুদি সম্প্রদায় থেকে, আল্লাহ পাক সকল মুনাফিক থেকে, সকল জালেম থেকে ইসলামপন্থীদেরকে মুক্তি দিন এবং দেশ এবং জাতিকে আল্লাহ পাক ভালো রাখুন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।